আসিফ নজরুলকে কিভাবে সরানো যায়, এই প্রশ্নটা অনেকেই করেছেন। আপনাকে বুঝতে হবে, শয়তান সরানোর ঔষধ হচ্ছে যেইভাবে হাসিনাকে সরানো হয়েছে। এখন হাসিনাকে সরাতে 1500 জনকে, 1500 জীবন দিতে হয়েছে। আসিফ নজরুলদেরকে সরাতে হলে 1500 জীবন দিতে হবে না, 1500 মানুষকে শক্তিশালী পদক্ষেপ গ্রহণ করতে হবে। এমনভাবে দাঁড়াতে হবে যে আজকে ডাক দিয়ে কালকে ভুলে গেলে হবে না, প্রতিনিয়ত লেগে থাকতে হবে, তাদের জীবনকে হারাম করে দিতে হবে প্রফেসর ইউনূসকে যে আপনি এই লোকগুলোকে সরান, আর নালে এই সরকার ধ্বংস হয়ে যাচ্ছে, জনগণ বাংলাদেশের, বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ সুতার উপরে হাঁটছে, আমরা এটা সহ্য করতে পারছি না। কারণ আসিফ নজরুল যে ট্রায়ো একটা ইকুয়েশন, তিনজনের একটা ইকুয়েশন, যেটা হাসিনা পালানোর দিন থেকেই কার্যকরী হয়েছে, এই ট্রায়োর মাঝখানে চুপ্পু এবং আসিফ নজরুল হচ্ছে দুইজন, এবং তারা এই কয়েকটা লোককে সরালেই কিন্তু আশা করা যায় আল্লাহর রহমতে প্রফেসর ইউনূস এই 85 বছর বয়সে পূর্ণ উদ্যমে 100% সংস্কার প্রয়োগ করে উনি প্রয়োজনে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে 2 থেকে 3 বছরের মাঝখানে নির্বাচন দিতে পারবেন এবং উনার পক্ষে বাংলাদেশের সকল সংস্কার কি বলে বাস্তবায়ন করা সম্ভব হবে। কিন্তু এই কিছু বদমাইশ আওয়ামী ফ্রেমওয়ার্ক বা অবকাঠামো থাকার কারণে প্রফেসর ইউনূস কিছুই করতে পারছেন না। এবং প্রফেসর, দুঃখজনক হলেও সত্যি, প্রফেসর ইউনূস সরকারের মাঝখানে এমন কিছু যন্ত্র বসানো হয়েছে যেই যন্ত্রগুলো কোনো কাজই করছে না। আমি প্রাক্তন খরগোশ এবং কাছিমের গল্পে যাব না, আমি বাস্তব বর্তমানের কথাই বলি। প্রফেসর ইউনূস আল্লাহর রহমতে যেটাকে উদ্দেশ্য করেন, উনি যেটা একটা সত্যিকারের শক্তিশালী ব্যক্তি যেভাবে কাজ করার নিয়ম সেইভাবে উনি করেন। প্রথমে উনি নিজে শক্তিশালী, আত্মবিশ্বাস রাখেন। দ্বিতীয়ত নিজে একটা পরিকল্পনা করেন। তৃতীয়ত একটা পরিকল্পনাকে অনুসরণ করেন এবং he or she does not give up, সে এটাকে ছেড়ে দেন না। যেমন আমি গত 5-7 বছর হাসিনার বিরুদ্ধে সংগ্রাম ছাড়ি নেই। আমাকে আপনারা অনেকেই পাগল ডেকেছেন যে এই লোকটা পাগলটা প্রতিদিনই হাসিনাকে ফেলে দেয়। হাসিনা আল্লাহর রহমতে যেইভাবে 5-7 বছর আগে বলেছিলাম হাসিনা অপমানের সাথে যে দেশ ছেড়ে ভারত পালাবে, সেভাবেই পালিয়েছে। প্রফেসর ইউনূস ছেড়ে দেন না। প্রফেসর ইউনূস এত প্রতিকূলতার বিরুদ্ধেও ধীরে সুস্থে কাজ করে যাচ্ছেন, কোনো সাহায্য ছাড়া রীতিমতো একাই কাজ করে যাচ্ছেন, দুই একজন সাহায্য করছেন পাশে। এবং আরো ব্যাখ্যা করেছি, প্রফেসর ইউনূস এই বয়সে 85 বছর বয়সে ওনার পক্ষে এত কিছু সামাল দেওয়া সম্ভব না। কারণ আপনি চিন্তা করছেন একটা জিনিস সামনে দেখছেন, উনি আন্তর্জাতিক বিষয়ে অনেক কিছু মাথা, অনেকের সাথে যোগাযোগ করতে হচ্ছে, অনেক কিছু করতে হচ্ছে। এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে ওনার মিলিটারি সচিব, সামরিক সচিব হিসাবে যেই জেনারেল ফেরদৌসকে রেখেছে সে হচ্ছে হাসিনার ভাইনা। প্রফেসর ইউনূস যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা নেয় সেটা জেনারেল ফেরদৌস সেটা ভারতে পাঠিয়ে দেয় সরাসরি। সুতরাং বাতির নিচে অন্ধকার, বহুবার ব্যাখ্যা করেছি। জেনারেল ওয়াকার আমাকে বাংলাদেশ সেনানিবাসে নিষিদ্ধ করে রেখেছেন, সুতরাং আমার আর কিছু বলার আছে? আমার তো কিছু বলার নেই। আমাকে নিষিদ্ধ করে রেখেছেন। জেনারেল আজিজ করেছে, জেনারেল শফি সেটাকে অনুসরণ করেছে। মনে করেছিলাম জেনারেল ওয়াকারের সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্ক, একসাথে চাকরি করেছি, ওনার শ্বশুরের সাথে আমার একটা সম্পর্ক ছিল, উনি আমাকে স্নেহ করতেন, ওনার শাশুড়িও স্নেহ করতেন। উনিও এখন আওয়ামী লীগকে বা কেন অন্যদেরকে এত বড় স্বার্থ হিসেবে দেখছেন যে আমাকে ওনার সাহায্যকারী হিসেবে চিন্তা না করে আমি যেই বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে স্বাধীনতা দিয়েছি, যেই সশস্ত্র বাহিনীর এবং দেশের স্বাধীনতার জন্য নিজেকে স্যাক্রিফাইস করেছি, নিজের জীবনকে আমি ক্ষতি করেছি, সেখানে উনি আমাকে নিষিদ্ধ করে রেখেছেন। সেখানে আপনাদেরকে আর কিছু ব্যাখ্যা করে বলার দরকার আছে? আশা করি নাই। এর মাঝখানে দুই একজন শক্তিশালী সদস্য আছেন যাদেরকে আমি আশ্চর্য হয়েছি। বাংলাদেশের সময় রাত 2টার সময়, 2:30টার সময় এমন একজন উপদেষ্টাকে, শক্তিশালী উপদেষ্টাকে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি, মেসেজ পাঠিয়েছি। আলহামদুলিল্লাহ, I was very impressed. আমি অত্যন্ত খুশি হয়েছি যে উনি একজন সিনিয়র অফিসার, অথচ মধ্যরাত্রে রাতে 2টা 2:30টার সময় উনি আমার মেসেজের জবাব দিয়েছেন, উনি ওইটার বিস্তারিত জানতে চেয়েছেন। আলহামদুলিল্লাহ, প্রশংসার যোগ্য। সুতরাং এরকম কিছু আছেন, দুই তিনজন চারজন মিলে কাজ করছেন, ইনশাল্লাহ কাজ হবে। তবে কাজের গতিটা খুব কম, যেহেতু ওই আওয়ামী অবকাঠামোটা পুরোটাই রয়ে গেছে সিভিল প্রশাসনে এবং মিলিটারিতেও। আপনারা অনেকেই প্রচার করতে লজ্জা পান, বুঝলাম আওয়ামী দুঃশাসনে আপনারা লাইক দিতেও লজ্জা পেতেন। আমাকে আমার নিজের আর্মির সেনাবাহিনীর ব্যাচমেট, তারা আমাকে ফেসবুকে বন্ধু করে নাই, তারা আমাকে আনফ্রেন্ড করে দিয়েছে ভয়ে। আরে ব্যাপার দেলোয়ার, যখন আমার সরকার 5ই অগস্টের সরকার পালিয়ে গেছে, তখন আমাকে ফোন করে বলে, দোস্ত তুই তো আমাদের কোর্সের হিরো। আমি মুচকি মুচকি হেসে বলি, বাংলাদেশের জনগণ তো বলে আমি বাংলাদেশের হিরো, আর তোর আমাকে এই ছোট্ট একটা কোর্সের হিরো বানাতে চাচ্ছিস? তো সময় বদলালে মানুষের রঙও বদলায়। এই জন্য বললাম, যারা ওই সময় আমার যখন কেউ আমাকে আমার সাথে কথা বলতে ভয় পেত, বেশিরভাগ মানুষ যখন আমার সাথে যোগাযোগ যারা রাখতো, যারা আমাকে দেখলে আমার কাছে আসতো, তাদেরকে আমি সম্মান বেশি করি, কারণ তারাই হচ্ছে আসল দেশপ্রেমী, তারাই হচ্ছে আল্লাহর ইমানদার বান্দা। ইনশাল্লাহ সামনাসামনি একদিন দেখা হবে সবার সাথেই আল্লাহর রহমতে। ওই যে পরকালে তো আল্লাহ জিজ্ঞেস করবেন, সবার অভিযোগ সবার বিরুদ্ধে দেওয়া হবে। পরকালে তো অভিযোগ আছেই। বাংলাদেশের চোখের সামনে দাঁড়িয়ে আমি যারা যারা জলসিঁড়ি আবাসনের ম্যানেজিং ডিরেক্টর ছিল, যারা যারা সেনাপ্রধান ছিল, সবাইকে আমি চোখের সামনে দাঁড়িয়ে প্রশ্ন করব এবং আইনের কাঠগড়ায় দাঁড় করাবো কেন আমার প্রতি অন্যায় করা হয়েছিল। এইটা সেনানিবাসের জমি না, সেনাবাহিনীতে এটা কোনো আইন নাই যে পিএনজি থাকার কারণে তাকে জমি দেওয়া যাবে না। জিয়াউল হাসান মনে আছে? খুনি জিয়াউল হাসান, ওই র্যাবের খুনি, যাকে বর্তমানে জেলে আছে। জিয়াউল হাসানের কিন্তু জলসিঁড়ি আবাসনের 9 তলার পারমিশন, 9 তলা দালাল করা, কি বলে, 9 তলা বিল্ডিং করার পারমিশন, সেই পারমিশনকে সেনাবাহিনী সেই পারমিশনকে অমান্য করে সে 11 তলা করেছে। কই তাকে তো সেই বাসার থেকে বের করে দেওয়া হচ্ছে না, তার জমির রেজিস্ট্রেশন তো, জমি তো কেড়ে নেওয়া হচ্ছে না, তার সবকিছুই বহাল। একটা খুনির, বাংলাদেশের গুমকারী, খুনি, জনগণের হত্যাকারী অফিসারদের, গুমকারী হত্যাকারীদের জমি দেয়া হয়েছে এবং তাদের সহায় সম্পত্তি সব জায়গা মতো আছে। অবৈধ সহায় সম্পত্তি, একটা দুইটা জমি না, প্রচুর। তার জমির, তার দলিলের ওজনই কয়েক কেজি। আর আমার সারা বাংলাদেশে একটা মাত্র 5 কাঠা জমি, হালাল পয়সায় কেনা, সেই জমিটা আটকে রেখেছে। যাই হোক, গত এত বছর নিজের বিষয় নিয়ে কোনোদিন কথা বলি নাই, তাই যেহেতু বারবার প্রশ্ন করছিলেন সেনাপ্রধান সেনাপ্রধান, আমি বললাম, ছোট্ট একটা উদাহরণ দিলাম, তারপরও জানি কালকে আবার সেই বাংলাদেশিরা ঘুরে ফিরে আবার প্রশ্ন করবেন, আপনি সেনাপ্রধানকে নিয়ে কিছু বলছেন না কেন? আর কিভাবে বলবো? একটা মানুষ কতভাবে বলতে পারে বলেন? জি, আমি সরাসরি সেনানিবাসে নিষিদ্ধ। শুধু তাই না, সারা বাংলাদেশে আমার নিজের হালাল টাকায় আমেরিকায় আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে আল্লাহর রহমত, আল্লাহর দেওয়া রেজেকে যেই হালাল টাকাটা রোজগার করেছিলাম, সেই টাকায় নগদ পয়সায় কেনা সকল অফিসারের আগে আমি প্রথম দিকে পুরা টাকা দিয়ে দিয়েছি, আমি একদম যেইভাবে চেয়েছি সেই টাকা সব পরিশোধ করা। 5 কাঠা জমি জলসিঁড়ি আবাসনে আমার নামে রেজিস্ট্রেশনও হয়ে গেছে। কিন্তু আপনারা অনেকের জন্য কি বলে বিচার দাবি করেন, সে আমার 5 কাঠা জমিটাই এই সেনাবাহিনীর এই সেনাপ্রধান থেকে আরম্ভ করে, সেনাপ্রধানের নির্দেশ ছাড়া তো আর কেউ করবে না, সেনাপ্রধানের নির্দেশটাই তারা পালন করে, ব্যক্তিগতভাবে কোনো অফিসারের সাহস হবে না সেটা করার। এবং সেনাবাহিনীর ভিতরে এই সংক্রান্ত এই বিষয়ের দায়িত্বের অনেক জুনিয়র এবং সিনিয়র অফিসার আমাকে মেসেজ করে আমার কাছে ক্ষমা চেয়েছে এবং দুঃখ প্রকাশ করেছে যে স্যার, আমাদের হাত পা বাঁধা, আমরা কিছু করতে পারছি না, আপনার পিএনজিটা যদি তুলে নিয়ে আসতে পারেন তাহলে আপনার জমিটা আপনাকে হ্যান্ড ওভার করে দিতে পারি। জমিটা বাংলাদেশ সরকারের কাছে আমার রেজিস্ট্রেশন হয়ে গেছে আমার নামে, তবুও আমার জমি সেনাপ্রধান আমাকে দিচ্ছে না।
কারণ ওইটাকে আটকে রাখার জন্য দেখেন, চিন্তা করে দেখেন, প্রতিহিংসা এবং প্রতিশোধ কি হয়। যেই দেলোয়ার দেশের জন্য, সশস্ত্র বাহিনীর জন্য যুদ্ধ করেছে, যেই দেলোয়ার সশস্ত্র বাহিনীকে ভারতের পায়ের তলা থেকে স্বাধীন করে আল্লাহর রহমতে মুক্ত করে দিয়েছে, সেই দেলোয়ারকেই পানিশমেন্ট দিচ্ছে তার জমি আটকে রেখে, তাকে পিএনজি বা আমাকে নিষিদ্ধ ঘোষণা করে সেনানিবাসে। মানে চিন্তা করে দেখেন, যেখানে কি বলে ভালোর পুরস্কার এবং খারাপের তিরস্কার হওয়া উচিত, সেখানে ভালোর তিরস্কার করছে। তারপরও কিন্তু আল্লাহর রহমতে আমি ভালো কাজ বন্ধ করে যাইনি। আমাকে কিছু কিছু অফিসার যারা আমার ভালো চায় তারা বলেছে, স্যার আপনি কিছুদিন কিছু বললেন না, চুপ করে থাকেন। আমি কিন্তু প্রতিনিয়ত লাইভ করে যাচ্ছি, আমি কিন্তু চুপ করে থাকছি না। কারণ আমার রেজেকের মালিক আল্লাহ। আল্লাহ যেটা আমার রেজেকে রেখেছে কারোর ক্ষমতা নাই সেই রেজেক থামিয়ে রাখার বা আটকে দেওয়ার বা দূরে সরিয়ে নেওয়ার। আর আল্লাহ যেটা রাখেন নাই কারোর ক্ষমতা নাই সেটা আমাকে দেয়ার। আমি এটাতে গভীর বিশ্বাসী। তো ঠিক আছে, আমি আর আমার ভিডিও লম্বা করতে চাই না। আশা করি একজন দেশপ্রেমিক হিসাবে আপনাদের পবিত্র দায়িত্ব, আমার কথাটাকে যদি আপনারা 300 লোক শেয়ার করে দেন, আরো তিনজন করে হলেও 900 লোক দেখতে পারবে। আমাকে চেনার দরকার নাই, আমার যার নাম জানার দরকার নাই, আমি একসময় মরে যাবো, আপনারা জানবেন অনা জানে যে দেলোয়ার মারাই গেছে। সুতরাং আপনারা কথাটা চালু রাখেন, আপনারা সংঘবদ্ধ কথা প্রচার প্রসার করে জনতার মাঝখানে একটা সচেতনতা বৃদ্ধি করে আপনারা আল্লাহর রাস্তাকে, দেশটাকে রক্ষা করেন, দেশের জনগণ যেন আর ভোগান্তি না হয় সেইটার পদক্ষেপ নেন। খালি বসে বসে ভিডিও দেখবেন, আর ওই যে অনেকের আপনাদের ইচ্ছা করে আপনাদেরকে হাসায়, মজা রাখায়, মজা দেয়, জয় বাংলা করে দিছে, কারণ আপনারা মজা পান। আমি কিন্তু মজা পাওয়ার কথা বলি না, আমি কিন্তু অত্যন্ত সিরিয়াস বিষয় নিয়ে কথা বলছি। এখানে কিন্তু জয় বাংলা করে দিয়ে জোক, রসকস, কোনো আঞ্চলিক ভাষা নিয়ে মজা করার বিষয় না এটা। তাই বলছি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয়, আপনারা এটা প্রচার এবং প্রসার করুন, আর আপনারা অন্ধ সমর্থন বন্ধ করুন। যদি চিন্তা শক্তি না বাড়াতে পারেন তাহলে আপনার কোনো শিক্ষাই কোনো কাজে আসবে না। এই বলে আজকের জন্য আমি এখানে শেষ করছি। ধৈর্য ধরে শোনার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ সবার ভালো করুক। আল্লাহ বাংলাদেশের এবং বাংলাদেশের সকল দেশপ্রেমী জনগণের, ইমানদার জনগণের সহায় হন। এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।